ए हे, रहा नहीं जाता।
হ্যাঁ বাবু, চোখু লজ্জা তোমার নাই না? আরে দরজা খান তো লাগে দিবার পান, নির্লজ্জগুলা।
ও অল্প তরকারিটা খায় দেখো তো লবণ হয়েছে কি হয় নাই। আরে রান্নার সময় মা ফোন করছিল তো তরকারিতে লবণ দিছো কি দেখ নাই, ভুলে গেছো। কি লবণ হয়েছে?
বুঝিস পাওয়া লাগতো না।
কে বুঝির ব্যাপার লাগছে না?
আর তরকারিটা লবণের থেকে ভালোবাসার পরিমাণটা বেশি।
বারে বেটা বা, মায়ে ভাত রান্ধে আমতা আমতা করিস, আর মাইয়ে ভাত আনছে পঞ্চ অমৃত দিচ্ছে। হ্যাঁ, এলা নুন কম না বেশি সেটাই তুই বুঝতে পারছিস না। কে বেটা এলা চমড়া রাখলু না মুখ কেন? এর পরের দিন খালি মোর রান্ধন কাট ঋণ দিস, সেদিন তোকে শিক্ষাটা আমি ভালো করে দিবি।
রান্নাটা ভালো হয়েছে না?
কম্বল গোছাগুছি চলিল লাগছে।
এই যে আরেকটা আসে। আরে গেট খোলা কিন্তু, হ্যাঁ দিন দুপুরে
কি কি হয়েছে গেট খোলা? আরে দাদা মোর বাড়ি মোর ঘর গেট খোলা নাই, মোর যখন যাওয়া যাবে তালা।
ए हे, रहा नहीं जाता।
হ্যাঁ বাবু, চোখু লজ্জা তোমার নাই না? আরে দরজা খান তো লাগে দিবার পান, নির্লজ্জগুলা।
আরে হ্যাঁ, ইনার চোখত বা কি পড়ছে ওইটা ফুঁকে দিবে লাগছে, জানো কি?
চোখত কি বেন পড়ছে না? মনে হয় যে তুই বোধহয় মোর বাপ আর মুই বোধহয় তোর বেটা। মুই বোঝং না না কিছু।
দেখছেন তোমার জন্য আমি গেছি জানো।
আরে বাবা তো গেছে। কি ম্যাডাম কি রান্না লাগছে?
এই যে
কাটাকাটি একটু করি ছাড়ো।
আরে দরকার নেই, তোমরা যাও তো থেকে। বেগুনটা তো যা পোড়া লাগবে না বেগুনটা?
কি হল? লাগুক পড়া, তাতে কি হয়েছে?
তো পোড়া লাগলে খাবেনটা কি?
তোমার খাই
কাকু
দাদা দাদা শোনো দাদা।
কি কাকু, টিঙ্কুটা এলাও আইছে?
উনি আর আশা করে দিচ্ছিস তুই? উনি হচ্ছে মাইয়া ভাড়ুয়া, উনি নষ্টম খষ্টম শেষে যাবে না, একবারে সারা দিনটাই মাইয়ের পিছনে ঘুরঘুর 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 করতে থাকে। কায় জানে এমন চ্যাংড়া মুই বাপ জন্মে দেওয়া নাই, দুনিয়ার মাইয়া হাড়ুয়া চ্যাংড়া।
হ, উনে ফিরে আরো এমন।
হুম কে বাবু খাওয়ানোর মুখ কেন গেছি ধরে করছিস?
বুঝলেন? হ্যাঁ না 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 কি আগুন পাবো না, কোনো
ঠাকুরদা, কাকু না কাকি খাওয়ার চাই।
আরে বেটা কি যে কয় না।
কি চ্যাংরা রে তুই,
আরে নো রে সামাজিক কথা ধরিস। রোজ মুই রেডি হয়ে আসি তো।
তুই কেমন রে, এলাও রেডি হইস নাই?
এই এলা এলা নগদে।
এই যে গেল রেডি হয়েছে, দেখ না তুই কতক্ষণ লাগে, আধা ঘন্টা না কত হবে না। মুই তো কলুম তুই মিলি নিস।
আজ জান এটা কেমন যে চ্যাংরা হুর।
বাহ সাব্বাস, তুই এসিনি একটা পুরুষ রে। হ্যাঁ, মোক চেঙাটাকে আধা ঘন্টা ধরে ওটা বসে রাখছিস, বলি যে আসিস বলে, এলাও তুই আসিস। আর ঘর দাসে এটা মাইয়ের হাতে লিপস্টিক এই স্নো পাউডার দুনিয়ার টিপ ফোটা টিপ ফোটা পরে লাগছিস নাকি?
আরে ভাই তোর বৌদি কওয়া লাগছে মোক বলে এখন বলে সাজে দেয়, তা ওই জন্য মুহি আরো।
না রে ভাই, তোরটাই ঠিক আছে। আরে বিয়ে তো তুই একলাই করছিস, আমরা কি আর বিয়ে করছি? তোর নাকান শৌখিন পুরুষ মুই আর একটা দেখং নাই, বুঝছিস? সে মাইয়ের হাতত সাজি লাগছিস, কারণ তোর বিয়ে হওয়ার এক মাসে হয় নাই, তাতে তো মাইয়া ভর হয়ে গেছিস।
দেখছিস বাবু, তোকে মুই কথাটা করলুম না, একটা জরুকে গোলাম হইছে।
চল মোর ভাই গেছে তো, চল।
চল আর কি, একটা সাজনো তো সাজছিস একটা হিজড়ার মতো। চল।
চিয়ার্স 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 কর।
আর চিয়েস কে, দাঁড়া না, টিঙ্কুটা আসুক তারপরে খাই।
আরে টিঙ্কু কখন আসবে অতক্ষণ কি মুই বসে থাকিম? ওর লাগছে মালের নেশা।
ওই তুই সময় সাজিয়ে গুজি কোটে যাবা লাগছে?
আরে বিশ্ব ফোন করে কি বলে দরকার ইমার্জেন্সি, ওর যাওয়ার সঙ্গে কাজ জানে কইলে ওই ফোনটা কাটে দিল, তাড়াতাড়ি আয়, মুই ফটাফট বেরিয়ে যাচ্ছি।
কি দরকার? দেখো তুমি ফোনটা।
আরে দাদা কই লোকটা মোক ফোন করা খায়নি কেন?
ঠিক আছে,
দাও দে।
আর টিঙ্কুই ফোন করছে।
দেখ দেখ কি করে দেখ তো।
হ্যালো, আর তুই কোথায় রে? আরে আমার মাল বানা শেষ, তোর জন্য আমরা বসিয়ে আছি। আর তাড়াতাড়ি আয় তো, তাড়াতাড়ি আয়। দেখছিস ফোনটা কাটিয়ে দিল কেমন?
তুমি তো মাল খান।
এই কিসের মাল খাই, মাল খাই পাগলা হয়েছিস তুই?
তা বিশ্ব যে কি করল যে প্যাক বানা শেষ।
কাজ কিসের প্যাকের কথা বলছে, মাল টাল খাক না, ফাঁকশালি কথা, কিসের মাল খায়?
কোনো কিছু না কয়ে ফোনটা দিল কাটিয়ে। কর কর
না মাল খাই।
এই সময় বুলবুল
হ্যাঁ মুই মুই ধরো
মুই দেখি লাগছেন তো
হ্যালো, কি রে কোটে রে? আরে আমরা কি তোর জন্য ভুড়ি শুকি থাকবো নাকি এলা? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, মাল দিতে যাওয়া হচ্ছে। দেখছিস ফোনটা কাটিয়ে দিল দেখ তো।
রস মুই করে লাগছং র।
আরে এমনি ফিরে মুই মাল খাওয়ার কথা কল ভালো করে জানে আমি মাল টাল খাং না, খেয়ে আমার মোক আজকে ফাঁসি দিবে লাগছে, এমনি মুই কিছুই বুঝি ধরো নাই।
তোমার মাল খান না।
আমি সত্যি কথা মা কালী মুই ধরো মুই ধরো
এই যে আরো বিকাশ। আরে মুই ধরে লাগছো।
আরে ভাই তুই আসবো কি আসবি না মোক কত? হ্যাঁ, আর তুই বারবার কে ফোনটা কাট দিয়ে লাগছিস রে? তুই যদি আসিস তাহলে আয়, আর যদি না আসিস তাহলে ফোন পে টাকা পাঠিয়ে দে। মালগুলো এটা ঢালি রাখছি, কষ্ট হয়ে যাওয়া লাগছে না?
হ্যাঁ বিকাশ, তো দাদার সাথে মুইও আসিল লাগছ।
টিঙ্কুর বউ আসি লাগছে।
বালা বালা মালটা লে, মালটা লে, বালা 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 বালা।
আর কোনোদিন যাবেন মাল খাবার? যাবেন? মুখ মুখ মিথ্যা কথা কবা না, মুখ মুখ মিথ্যা কথা কবা। যাবেন কোনোদিন? যাবেন? হ্যাঁ
আমি কোনোদিন জানি না মাল খাবার, আর কোনোদিন জানি না, আর কোনোদিন জানি মাল খাবার, মাফ করে দে, আর কোনোদিন না, আর কোনোদিন জানি মাফ করে দে, আর কোনোদিন জানি।
এলা যাই না না মা আপনার।